ব্যানার্জি থেকে শুরু করে গোটা ফ্যামিলি দখল করেছে। সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোনো জায়গা নেই স্পোর্টসের, দখল করেনি এই পরিবার। এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে। মমতা ব্যানার্জি কার্তিক ব্যানার্জির স্ত্রীকে কাউন্সিলর করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে। ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করব, এবং ভাইকে এমপি টিকিট দেয়নি, অর্থাৎ ভাগ বাটোয়ারা একটু কম পড়েছে, তাই এসব কথা বলেছে। আর বাবুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেলাম, আপনি পিসি আপনার দিদির সঙ্গে, মানে আমাদের সবার ঠগি পিসি, তাই তো? এখন দিদি নেই কিন্তু পিসি, দিদি যখন ছিল আমি ছিলাম সঙ্গে, পার্থদাও ছিল, এখন পিসি। তা এই ঠগি পিসি সম্পর্কে আপনি যা পারেন বলুন, বিজেপির কথা তুলবেন না। বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেবো। আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না, বিজেপি আপনাকে নেবে না। বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বোঝে। বিজেপি ওই পরিবারকে চোর বলেছে, এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি। তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে। আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন, আগামীকাল এমন হাটে হাড়ি ভাঙবো, আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে পারবেন না।
ব্যানার্জি পরিবারের কাউকে নেওয়া হবে না, আজকে পরিষ্কার বলেছেন শুভেন্দু অধিকারী। বলেছেন যে কর্মীদের সেন্টিমেন্ট আমরা বুঝি, যে পরিবারকে চোর বলা হয়েছে ওই পরিবারের কাউকে নেওয়া হবে না, আজকে পরিষ্কার বলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে সকাল থেকে একটা বিষয় নিয়ে খুব চর্চা হচ্ছে মিডিয়াতে, বাবুন ব্যানার্জি এবং যাকে আজকে ত্যায্য ভাই করেছেন দিদি মমতা ব্যানার্জি। কারণ যেটা আর কি চলছিল যে বাবুন ব্যানার্জি নাকি খুব ক্ষুব্ধ, ক্ষুব্ধের মানে ক্ষুব্ধ হওয়ার কারণ যে তিনি টিকিট পাননি, যদিও অন্য কথা বলছিলেন যে হাওড়াতে যাকে টিকিট দেওয়া হয়েছে প্রসূন ব্যানার্জি, তাকে কেন দেওয়া হবে, তাকে মানতে পারছি না, অন্য কাউকে দিলে আমি খুশি হতাম বলে কয়েকটা নামও বলেছেন, অরূপ রায় থেকে শুরু করে গৌতম চৌধুরী, রাজীব ব্যানার্জি, এরকম অনেকের নাম বলেছেন। অন্য কাউকে দিলেও আমি খুশি হতাম, প্রসূন ব্যানার্জিকে মানতে পারছি না, আমি নির্দল হয়ে লড়ব। যদিও আবার একটা অন্য খবর সামনে চলে এসেছিল চর্চাতে যে পদ্মে পা দিচ্ছেন মমতা ব্যানার্জির ভাই, এই চর্চাও এসেছিল, যদিও উনি সেটা ওই রকম স্বীকার করেননি।
তিনি বলেছিলেন যে আমি নির্দল হয়ে লড়ব, এবং যেটা নিয়ে চর্চা হচ্ছিল যে কথা দেওয়া হয়েছিল যে চব্বিশে লোকসভার টিকিট দেব, যেহেতু দেওয়া হয়নি সেই জন্য ক্ষোভ, তার জন্যই বহিঃপ্রকাশ, এবং দিল্লিতে পৌঁছে গেছেন এমনও খবর ছিল। যদিও উনি বলেছিলেন যে কে এক ঘনিষ্ঠ ভর্তি হাসপাতালে ভর্তি রয়েছেন, অপারেশন হবে, সেই জন্য এসেছে। তারপর কি দেখলাম, আমি সব ভিডিও করেছি, দেখে নেবেন। আজকে শিলিগুড়ি থেকে হঠাৎ করেই ওনার দিদি অর্থাৎ মমতা ব্যানার্জি তিনি বললেন যে ভাইয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, সব সম্পর্ক ছিন্ন করলাম, গোটা পরিবারের সঙ্গে সম্পর্ক, মানে ওনাদের পরিবারের সঙ্গে ভাইয়ের সম্পর্ক ছিন্ন করলাম, তৃণমূল কংগ্রেস পরিবারের সঙ্গেও সম্পর্ক ছিন্ন, কেউ ওর সঙ্গে যোগাযোগ রাখবেন না, আর উনিও যেন পরিবারের কথা কোথাও না বলেন, যা পারছেন করুন, কোনো সম্পর্ক নেই। অনেক লোভ হয়ে গেছে, লোভ বেড়ে গেছে। ছোটবেলা থেকে যখন বাবা মারা গেছিল, আড়াই বছর বয়স ছিল বলে অনেক সেন্টিমেন্টের সব কথাটা বলেছে, লোভ বেড়ে গেছে। তো এইসব হওয়ার পরে কি আবার শুনলাম মিডিয়াতে, বাবুন ব্যানার্জি আবার বললেন যে না, মনে ক্ষোভ হয়েছিল, ওরকম কোনো ব্যাপার নয়, দিদি আমার শেষ কথা, উনি ভগবান, বড় দিদি বকেছেন তো কি হয়েছে, মা দিদি তারা তো বলেন ঘর থেকে বেরিয়ে যা, তারা কি সত্যি বের করে দিতে চান? সুতরাং বকেছেন, আবার দিদির পায়ের কাছে গিয়ে পড়বো, মানে দিদির কাছে গিয়ে আবার পড়বো, হ্যাঁ ওইসব কিছু করছি না, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন ততদিন সঙ্গে রয়েছি, তৃণমূল কংগ্রেস থাকবে, এইসব বলে আবার ইউটার্ন, এইসব হয়েছে। তো আমি তো এটা নিয়ে খবর করেছি, সকাল থেকে খবরগুলো করছি। তবে পরিবারের দ্বন্দ্বটা নিয়ে দুরকম ভার্সন আসছে। একটা হচ্ছে যে কেউ বলছেন যে সিরিয়াস, সত্যিই টিকিট পাননি বলে সত্যিই সিরিয়াস ক্ষোভ প্রকাশ করেছেন বাবুন ব্যানার্জি, ধৈর্যের চ্যুতি ঘটে। আবার কেউ কেউ বলছেন যে এটা হচ্ছে একটা ড্রামা, যেহেতু টিকিট না পাওয়ার কারণে অনেকে ক্ষোভ প্রকাশ করছেন, তাদেরকে একটা বার্তা দেওয়া যে দেখো আমার পরিবারের লোককেও তো টিকিট দিইনি, তোমরা কেন বলছো। আর সে সঙ্গে আরেকটা আরেকটা ওই যে পরিবারতন্ত্র পরিবারতন্ত্র যে আসছে কথাটা, সেখানেও সাফাই দেওয়া যাবে, এবং সাফাই দিয়েওছেন যে পরিবারতন্ত্র ওই ওইটা মানি না বলেই তো আমার ভাইকে টিকিট দিইনি, সুতরাং কেন আমাদেরকে বলছো পরিবারতন্ত্র, অন্যরা তো অন্যদেরকে দেয় বলে সেটাও একটা সাফাই দেওয়ার চেষ্টা। আমি এই পরিবারতন্ত্র জিনিসটা অ্যাকচুয়ালি কি, এখানে একটা গোলানো কেস আছে পলিটিক্সে। পরিবারতন্ত্র মানে কি? পরিবারতন্ত্র মানে কি পরিবার সবাইকে টিকিট দেওয়া, নাকি রাস হাতে রাখাটা পরিবারতন্ত্র? কাকে আমি সেই ব্যাখ্যা একদিন একদিন দেবো। এখানে একটা ভুল মানে ভুল বোঝানো হচ্ছে পরিবারতন্ত্রটা নিয়ে। তো যাকে এইসব হলো, ইউটার্ন করে গেলেন বাবুন ব্যানার্জি যে না আমি করবো না। আবার দিদিমণি বলতে শুরু করলেন বিজেপি ঘর ভাঙাচ্ছে, এরকম ঘর ভাঙায় বলে সেটাও আবার শিলিগুড়িতে বললেন। তো শুভেন্দু অধিকারী যেটা করলেন, এবং আমি যখন এই ভিডিওগুলো আপলোড করছিলাম আমি দেখছিলাম আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে এটা ভুল সিদ্ধান্ত হবে, ওই পরিবারে কাউকে নেওয়া মানে একদম ভুল সিদ্ধান্ত, বিজেপির অনেক খারাপ হবে, কেন এটা হচ্ছে, কেন শুভেন্দু অধিকারী ওইসব দিকে পা দিচ্ছেন, কেন এসব। আমি দেখছি আপনারা ওকে বলছিলেন যে একেবারেই নয়, বিজেপিতে বিজেপিতে পরিবারে কাউকে নেওয়া মানেই চোর ফ্যামিলির কাউকে নেওয়া, সুতরাং এটা দলের ক্ষতি হবে বলে আপনারা ওনাকে দেখছি কমেন্ট টমেন্ট করেছেন।
আর আমি একটা পুরনো বক্তব্য শুনিয়েছিলাম সকালে শুভেন্দু অধিকারীর, যেটা একুশের ভোটের সময় বলেছিলেন আমার বাড়িতে পদ্ম ফুটছে আর ব্যানার্জি পরিবারেও পরিবারেও পদ্ম ফুটবে, ভাইপোকে বা এদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন। তো আমি সেই বক্তব্যটা সকালে দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম যে তাহলে কি সত্যি সত্যি এবার কি পদ্ম ফুটবে নাকি ব্যানার্জি পরিবারে? কিন্তু শুভেন্দু অধিকারী তিনি পরিষ্কার করলেন যে না, ব্যানার্জি পরিবারের কাউকে নেওয়া হবে না, আমরা কর্মীদের সেন্টিমেন্ট বুঝি, যে ফ্যামিলিকে আমরা চোর বলেছি সেই ফ্যামিলির কাউকে আমরা আমাদের দলে জায়গা দিতে পারি না। এবার দর্শক আপনারা হয়তো বলতে পারেন যে তাহলে শুভেন্দু অধিকারী ওই সময় ওই কথাটা বলেছিলেন কেন? তারও আমি যতটুকু জানি আপনাদেরকে বলি, সত্যিই কিন্তু একুশের ভোটের আগে এই ব্যানার্জি পরিবারের এক স্বামী স্ত্রী বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলেন জয়েন হওয়ার জন্য। যদিও পরবর্তীকালে তারা আবার চেপে যান, তাদেরকেও কিছুটা কিছুটা সুবিধা দেওয়া হয়েছে পলিটিক্সে, আমি ডিরেক্ট নামটা বলছি না। তারা কথা বলে গেছিলেন বিজেপির সঙ্গে, সেই জন্যে মানে যে তখন তো টাটকা শুভেন্দু অধিকারী দলে এসছেন, আরো অনেকে দলে আসছেন, সুতরাং ব্যানার্জি পরিবারকে একটা ধাক্কা দেওয়ার একটা চান্স পেলে ভালো হয়। তো যেহেতু তারা নিজেরা মানে ইচ্ছা প্রকাশ করেছিলেন, সুতরাং বিজেপি সেটা নিয়ে ভেবেছিল। যদিও পরবর্তীকালে হয়তো পরিবার বুঝে গেছিল, বুঝে গিয়ে কোনোভাবে শান্ত করে দিয়েছিল, সান্ত্বনা দিয়ে দিয়েছিল, তারাও চেপে যান। তো ওখানে বিষয়টা মিটে যায়। মানে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছিলেন তৎকালীন পরিস্থিতি যেটা তৈরি হয়েছিল সেই সময়, যদিও এখন আবার মানে বলছেন শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠরা, মানে যেখানে শুভেন্দু অধিকারী বলেছেন তো ভাগ্যিস সেই সময় নিয়ে ফেলেনি তাদেরকে, কারণ পরবর্তীকালে জানা গেছে যে সেই স্বামী স্ত্রীর পরিবারের চোদ্দটা নাকি প্লট রয়েছে। এদিকে তারা দেখাচ্ছেন যে আমরা সময় সেবা করেছি, কিন্তু তাদের সময় সেবা করে চোদ্দটা প্লট হয়ে গেছে জায়গার, ফলে ভাগ্যিস নিয়ে ফেলেনি, ফলে আমাদেরকে প্রশ্নের মুখে পড়তে হতো, আর তো কোনো চান্স নেই। এটা নাকি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ মহলে বলেছেন, এবং আমি আজকেও বিষয়টা আজকে বিষয়টা একটু জানলাম আর কি। মানে আমিও কৌতূহলে ছিলাম যে কি শুভেন্দু অধিকারী সেই সময় বলেছিলেন, আহ কার কথা ভেবে বলেছিলেন, কার কথা ভেবে বলেছিলেন, কি বাবুন ব্যানার্জির কথা ভেবে বলেছিলেন, বাবুন ব্যানার্জি কি সেই সময় আসতে চেয়েছিলেন? সেই জন্য আমি একটু খবর টবর নিলাম আর কি, আজকে একটু আরো কনফার্ম হয়ে খবরটা নিলাম। তো সেটাতে যেটা জানতে পারলাম যে না, বাবুন ব্যানার্জি নন, অন্য ভাই এবং ভাই বউ, ভাইয়ের স্ত্রী। তবে এখন বলছেন যে নিই নি, বেঁচে গেছি, কারণ তাদের যা বিষয়ে জানতে পেরেছি তখন অতটা জানতাম না, তাদের স্বামী স্ত্রীর পরিবারের চোদ্দটা প্লট সামনে এসছে, যেখানে তারা সময় সেবা করে করেছেন বলে পেশাতে উল্লেখ করা হয়ে থাকে বিভিন্ন জায়গাতে। বেঁচে গেছি। তার মানে বাবুন ব্যানার্জির বিষয়টা কিন্তু ওই একুশের ওই লিঙ্ক নয়, একুশের যে লিঙ্কটা আমি আজকে সকালে বলেছিলাম, আমারও তো কৌতূহল জন্মাচ্ছে যে কি বিষয়টা, আমি আমার মতো করে আপনাদেরকে খবর দেওয়ার জন্য জোগাড় করছি, এটা নতুন। কিন্তু এই যে বলা হচ্ছে যে বিজেপি ঘর ভাঙাচ্ছে, বিজেপি ঘর ভাঙাচ্ছে ইত্যাদি যে বলার একটা চেষ্টা হচ্ছে, বা যেটা আর কি ওটা যে এটা কি তাহলে অন্যদেরকে শান্ত করার জন্য ড্রামা, মানে আমিও ভাইও টিকিট ভাইকে টিকিট দিইনি মানে সুতরাং আমি তো অনেককে টিকিট দিতে পারিনি, কেন তাহলে বলছো নিজের পরিবারের লোককে দিতে পারিনি, এটা কি শুধু ওই ড্রামা? কিন্তু দেখুন দর্শক, শুধু কিন্তু ওই ড্রামা নয়, বিজেপির সঙ্গে কিন্তু যোগাযোগ করা হয়েছে বাবুনের তরফ। এখন যোগাযোগের উদ্দেশ্য নিলে তাদের কি ভূমিকা হতো সেটা নিয়ে আপনাদের নিশ্চয়ই প্রশ্ন থাকতে পারে, যে ওখানে যাওয়া মানে চরবৃত্তি করা, নিজেদের পরিবারকে বাঁচানো, ইচ্ছে করে পাঠানো, ড্রামা করা হচ্ছে বটে কিন্তু পাঠিয়ে রেখে এই ব্যাপারটা, সেটা একটা প্রশ্ন উঠতে পারে। কিন্তু এই নয় যে তিনি যোগাযোগ করেননি বিজেপির সঙ্গে, তিনি কিন্তু বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলেন। আমি এটাও বলতে পারি দর্শক, শুধু যোগাযোগ একবার দুবার নয়, দশেরও বেশি বার, পনেরো দশ কেন পনেরোরও বেশি বার ফোন করেছিলেন বিজেপির নেতাকে, পনেরোরও বেশি বার ধরে ফোন করেছিলেন, বোঝানোর চেষ্টা করেছিলেন, এটাও বলে দিলাম আপনাদেরকে। সুতরাং বিজেপিকে ঘর ভাঙাতে হয়নি, বিজেপিকে উনি অনেকবার চেষ্টা করেছেন ঢোকার জন্য, ওনার ক্ষোভ হয়েছে বলে। দেখুন এর পেছনে আরো অনেক বলতে পারেন নাটক ড্রামা, আসলে সত্যি খুব রহস্যময়ী একটা রহস্যময় একটা পরিবার আছে, তবু আমি যা যা সামনে তথ্যগুলো পেয়েছি সেগুলো বলছি। তো অনেকবার ফোন করা হয়েছিল, শুভেন্দু অধিকারী বলছেন যে বেশি বিজেপি বিজেপি করবেন না, বিজেপি ঘর ভাঙাচ্ছে, বিজেপি অমুক, বিজেপি খারাপ, অমুক তমক করবেন না, দিদি সব দিদি শেষ করতে পারে বিজেপিকে, এইসব করবেন না, বেশি করলে হাটে হাড়িটা ভেঙে দেবো। যে আপনি কতবার যোগাযোগ করেছেন, কি যোগাযোগ করেছেন, কি বলতে চেয়েছিলেন, সব কিন্তু রেকর্ড আছে, বেশি পাকামো করতে যাবেন না। এই হুঁশিয়ারি কিন্তু আজকে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তাহলে শুধু বিজেপির দোষ দিয়ে বিজেপি অমুক তমক বলে এখন এ সাজতে যাবেন, সাধু সাজতে যাবেন, বিজেপি বিজেপি ঘর ভাঙাচ্ছে, আপনার কি উদ্দেশ্য ছিল, আপনি কি চেয়েছিলেন, সব কিন্তু একবারে ফুটি ফাঁস করে দেবো, পর্দা ফাঁস করে দেবো, সতর্ক হয়ে যাবেন। এই হুঁশিয়ারি উনি কিন্তু দিয়েছেন। সুতরাং এই হুঁশিয়ারির মাধ্যমে এটুকু পরিষ্কার, তার মানে বাবুন ব্যানার্জি বিজেপির সঙ্গে সত্যিই যোগাযোগ করেছিলেন। এখন দিদি বলেছেন ও তো অনেকদিন ধরেই সব অনেক কাজকর্ম করে, সেগুলো আমাদের পছন্দ নয় বলেছেন, কিন্তু ভাইকে তো বিভিন্ন ময়দানের ক্লাব ক্লাব গুলোকে বেশ তো কবজা করে তো রাখতে দিয়েছেন, এবং তার মাধ্যমে তো অনেক তো স্বার্থ তো পূরণ করেছেন বা উদ্দেশ্য পূরণ করেছেন, এই ক্লাবগুলোকে হাতে রাখা ইত্যাদি করা। ওনাকে যে কাজে লাগেনি আপনার সেটা তো নয়, আপনি বলেছিলেন, আশা দিয়েছিলেন, দেননি, এখন দিতে পারেননি না দেননি, নাকি ভাইপো মানা করেছে দিতে দেন দিতে দেননি কাউকে, পরিবারের কেউ যাতে আর নতুন করে নেতা হয়ে না উঠতে পারেন, ভাইপো রাস্তাটা পরিষ্কার হতে হবে, ভাইপো খুব প্রিয়, তো সেই জন্য দিতে পারেননি, এখন ড্রামা করছেন বা এইভাবে মোড় ঘোরাচ্ছেন, পরিবারের লোককে দিই না, আমার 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 পরিবার মানুষ আমার পরিবার, এই যে কথাগুলো বলছেন, এটা নয়।
আমি আমি এখানে বলে দিই দর্শক, এই যে পরিবারতন্ত্র কথাটা বলা হচ্ছে না, যেটা আমি পরে বলে ভাবছিলাম, পরিবারতন্ত্র মানে কি? পরিবারতন্ত্র মানে কি এই যে পরিবারের পাঁচটা লোককে টিকিট দেওয়া, সেটাকে পরিবারতন্ত্র বলবো? না, পরিবারের পাঁচ লক্ষ টিকিট দেওয়াটা পরিবারতন্ত্র নয়। পরিবার যদি একটা লক্ষও টিকিট দেওয়া হয় বাকিদেরকে না দিয়ে, সেটাও পরিবারতন্ত্র হয় যদি দলের রাশটা তার হাতে থাকে। সেটা তো হচ্ছে ব্যানার্জি পরিবারে, এটাই তো পরিবারতন্ত্র। আমি পরিবারতন্ত্র মানি না, সেই জন্য ভাইকে টিকিট দিন, ওটা কথা না, ওটা পরিবারতন্ত্র না। পরিবারে একাধিক লোক টিকিট পেতে পারেন, সে তো অনেক দলেরই আছেন, কারণ তার ছেলে, তার অমুক, অনেক বিজেপির অনেক অনেক নেতার ছেলে টিকিট পেয়েছেন, তার মানে সে বিজেপি দলটা পরিবারতন্ত্র পড়ে। দলের রাস, পরিবারতন্ত্র মানে কি? দলের রাসটা কিভাবে এগোচ্ছে, দলের কন্ট্রোলটা কিভাবে এগোচ্ছে, সেটাকে বলা হয় পরিবারতন্ত্র। যদি দলের কন্ট্রোলটা রাজীব গান্ধীর ছেলে, রাজীব গান্ধীর স্ত্রী সোনিয়া গান্ধী, তার ছেলে রাহুল গান্ধী, মানে দলের রাস। অন্যদিকে অন্যদিকে হয়তো দেখবেন হয়তো আমাদের এখানে আহ অমুকের কংগ্রেস নেতা তার ছেলে হয়তো একটা টিকিট পেয়েছেন, সেটা পরিবারতন্ত্র হলো না। দলের মূল যে দলের যে রাস, সেটা যদি পরিবার ভিত্তিক বেয়ে বেয়ে আসে, সেটা হচ্ছে পরিবারতন্ত্র। সেটা তো আপনাদের রয়েছে পরিবারতন্ত্র। ভাইকে একটা ভাইকে দুটো ভাইকে টিকিট দেয়নি তো কি যায় আসে? আপনি এক ভাবিকে, এই ভাইয়ের বউকে কাউন্সিলর টিকিট দিয়েছেন, ভাইদেরকে আরো অন্য অন্য জায়গায় বসিয়ে দিয়েছেন, ওটা না। দলের রাশটা কি হবে আছে? দলের রাশটা কি তৃণমূল কংগ্রেসের ব্যানার্জি পরিবার থেকে অন্য পরিবারে গেছে? দলের সুপ্রিমো বা এই যে মেন যে পদ, সেটা কি ববি হাকিম ববি হাকিমের কাছে গেছে বা আরো অন্য কোনো নেতার কাছে গেছে, অরূপ বিশ্বাসের কাছে গেছে দলের মেন রাস? যদি সেটা যেত তাহলে সেটা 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 পরিবারতন্ত্র হতো না, সেটা হতো হতো গণতন্ত্র। পরিবারতন্ত্র মানে হচ্ছে দলের রাশটা কি পরিবারের মধ্যে রয়েছে, সেটাকে বলে পরিবারতন্ত্র। ওইভাবে গুলিয়ে দিলে হবে না, একটা ভাইকে টিকিট দিনে বলে দেখো আমি পরিবারতন্ত্র মানি না, এসব গল্প কথা শোনাবেন না। পরিবারতন্ত্র ওটাকে বলে না। মুলায়ম সিং যাদব, তার ছেলে অখিলেশ যাদব, যদি তার তার আবার পরবর্তী প্রজন্ম যদি ওই দলটার কন্ট্রোলে থাকেন, সেটা হচ্ছে পরিবারতন্ত্র। যদি মুলায়ম সিং যাদব পরিবার থেকে যদি সমাজবাদী পার্টি যদি দলের হেড হন অন্য কেউ, যেমন এখন অন্য অনেকে চেষ্টা করছেন আর কি, এখন অনেকে চেষ্টা করছেন সরিয়ে দেওয়ার, সেটা দেখছেন কিছু কিছু ক্ষেত্রে। তো মানে ওই আর কি, দলের রাশ যদি অন্য কেউ পান, যেমন বিজেপির যিনি আজকে জেপি নাড্ডা সভাপতি রয়েছেন, এর আগে অমিত শাহ ছিলেন, আরো অনেকে ছিলেন, তো আবার হয়তো আগামী দিনে অন্য কেউ হবেন। এটা তার মানে জেপি নাড্ডার সঙ্গে অমিত শাহর কোনো পারিবারিক সম্পর্ক নেই, আচ্ছা কি নেই? আগেও আপনারা দেখেছেন আরো তাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক নেই, মাথাগুলো চেঞ্জ হয়ে হয়ে আসছে। এটা হচ্ছে গণতান্ত্রিক দল, এখানে পরিবার ব্যাপার নেই। আর যদি পরিবারের লোকই বারবার মাথা হয়ে মাথা হয়ে যান, সেটা হচ্ছে পরিবারতন্ত্র। এটাকে পরিবারতন্ত্র আমার নেই গো, আমি ভাইকে দিইনি, এটা কোনো কথা হলো না। আপনার দলের রাষ্ট্র আপনার ভাইপো অভিষেকের হাতে, তাহলে পরিবারের লোক দলের রাষ্ট্র পাচ্ছেন, এটা হচ্ছে পরিবারতন্ত্র। এটাকে ওইভাবে গুলিয়ে দেওয়া যায় না। যাক দর্শক, আমি এখানে বুঝিয়ে দিলাম। আর শুভেন্দু অধিকারী পরিষ্কার বলে দিয়েছেন এসব ধ্যাস্টামো চলবে না, এই পরিবারের কাউকে কিন্তু নেওয়া হবে না। একটা কথা খুব ক্লিয়ারলি বলেছেন, আমি কিন্তু কর্মীদের সেন্টিমেন্ট বুঝি, আমরাও চাই কর্মীদের সেন্টিমেন্ট বুঝে এই দলটা চলুক, সবটাই উপর উপর সিদ্ধান্ত যেন না হয়। কর্মীদের সেন্টিমেন্ট, কর্মীদের দুঃখ দুর্দশা ভেবে যদি দলটা চলে তবে কিন্তু দলটার মঙ্গল, দলটা এগোবে। যাই হোক, সেই ঘোষণা পরিষ্কার বলে দিয়েছেন। দর্শক, ফলে চিন্তার কোনো কারণ নেই, যারা চিন্তা করছিলেন এই পরিবারের কাউকে বিজেপি নেবে না, নেবে না বলি আবার you turn করে দিদির দিকে ঘুরে গেলেন কিনা বাবুন ব্যানার্জি, সেটাও ভাবতে হবে। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.